So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরও একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম সানায়া মোটরসে। আর সানায়া মোটরস মানেই কি তোমরা জেনে থাকো, এখানে কিন্তু আনলিমিটেড টেস্ট ড্রাইভ দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক সেল হয়।
বলো।
আর আজকে এখানে কিন্তু কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এইখানেই কিন্তু স্টক কালেকশন শেষ নয়, দাদাদের আরও দুটো শোরুম আছে, তো সেই ভিডিও তোমাদেরকে নেক্সট পার্টে আমি শেয়ার করবো। তো এখানে কি কি স্টক কালেকশন তোমরা পাবে, এখানে কিন্তু N S two hundred, Honda Grazia, ভেতরে রয়্যাল এনফিল্ড মিটিওর, আরও কিছু কেটিএম ডিউক, কেটিএম আরসি সবই তোমরা দেখতে পাবে।
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি।
ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সানায়া মোটরসের ওনারকে। কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আজকে নিউ ইয়ার স্পেশাল অফার হওয়া চাই। লাস্ট আগের বছরের ভিডিও দেখেছে।
সানায়া সানায়া মোটরসে আগেও অফার ছিল, এখনও অফার আছে, বিগত দিনেও অফার থাকবে।
হুম হুম আচ্ছা, তো নতুন বছরে আজকে ফার্স্ট টাইম ভিজিট করলাম।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাস হয়ে গেছে, জানুয়ারি মাসটা স্কিপ হয়ে গেছে, আমি আসতে পারিনি। তো আজকে যেহেতু ফেব্রুয়ারি মাস চলছে, এখন ফার্স্ট টাইম এই বছরে সানায়া মোটরসের ভিডিও আসছে, তো কি অফার দিচ্ছ কি?
হুম, অফার দিচ্ছি প্রত্যেকটা বাইকে দু লিটার করে তেল, একটি করে হেলমেট, প্লাস প্রত্যেকটা বাইকের উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতটা কম প্রাইজে আমরা পারবো সেই প্রাইজে গাড়ি আমরা ছাড়বো।
আর আর গাড়ির কন্ডিশন?
গাড়ির কন্ডিশন তো ভালো থাকছেই, তার সঙ্গে থাকছে আনলিমিটেড টেস্ট টাইম।
আচ্ছা,
সব থেকে যেটা বড় অফার, যেটা এই অফার আপনি কোনো জায়গায় পাবেন না, যেটা একটা গাড়ি কিনতে গেলে আপনি মনে করেন এক ঘন্টা দু ঘন্টা যে কোনো গাড়ি চালাবেন, কোনো শোরুম আপনাকে দেবে না, কিন্তু আমরা দেবো আপনাকে।
হুম হুম আচ্ছা,
আপনি গাড়ি নেওয়ার আগে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা চালান, চালিয়ে দেখুন গাড়িটা পুরো সঠিকভাবে সব কিছু ওকে আছে, তারপর আপনি গাড়ি নেবেন।
হুম হুম মানে আগে চালিয়ে ঠিকঠাকভাবে নিজে স্যাটিসফাইড হবে তারপরে গাড়ি নেবে।
হুম, উনি কোনো গাড়ি বললাম তো, যে কোনো ভিউয়ার্স যদি মনে করে নতুন গাড়িও কিনবে, আমি একটা শোরুমে যেয়ে বলবো দাদা দু ঘন্টা গাড়িটা আমি চালাবো, তারপর ডিসাইড করবো নেবো কি নেবো না, ভালো জায়গায় নেবো, নাহলে গাড়ি জমা দিয়ে চলে যাবো। কোনো শোরুম দেবে না, কিন্তু সানায়া মোটর দিচ্ছে। আপনি আসুন না, গাড়ি চালান না, তাহলে পেট্রোল ভরে আপনার চালাতে হবে।
আচ্ছা
পেট্রোল ভরে আপনি চালালেন, চালিয়ে আপনি আসুন, ডিসাইড করুন কোনটা নেবেন, তারপর আমি দু লিটার তেল দিয়ে দেবো আর একটি হেলমেট নিয়ে বাড়ি চলে যান।
আচ্ছা, আজকে তোমার এখানে যা যা অনেক তো গাড়ির স্টক আছে দেখছি, মানে যে গাড়ি
হ্যাঁ, প্রচুর গাড়ি স্টক, প্রচুর গাড়ির স্টক প্রচুর আমাদের কাছে। বর্তমান বর্তমান এখন বর্তমানে দু হাজার পঁচিশে খুব কম হলেও একশো প্লাস স্টক হবে গাড়ির, হান্ড্রেড প্লাস স্টক শুধু এদিকে না, নেক্সট একটা ভিডিও আসবে আমাদের ঝাউতলা শোরুমে, ওদিকেও দেখতে পাবেন।
হুম আচ্ছা, আর হুম
এটা তো চৌমাথা, একদম একদম চৌমাথার মোড়ে দেখতে পাচ্ছেন, এটা চৌমাথা, এই চৌমাথা ব্রিজ, ব্রিজ দিয়ে নামবেন, এ নেমেই এই শোরুম।
অ্যাড্রেসটা দেখে নাও।
আর এই পাশে হচ্ছে স্টেশন, এই পাশে সোজা গেলে স্টেশন।
এই পাশে স্টেশন।
হ্যাঁ, স্টেশন থেকে আপনি আসলেন, এসে এই যে সানায়া মোটরস, এই যে
বোর্ড দেখতে পাবে তোমরা, তারপর ভিজিট করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার এখন ফাইন্যান্স কি চালু হয়েছে? মানে দূরে?
ফাইন্যান্স অল ওভার পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গাতে আপনি এসে ফাইন্যান্স করতে পারবেন।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে আপনার সিভিল আর ডকুমেন্টসটা ঠিক থাকতে হবে, আর হাতে একটু সময় নিয়ে আসতে হবে।
আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গল বলতে মালদা, মুর্শিদাবাদ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আপনি ফাইন্যান্স করাতে পারবেন আমাদের সানায়া মোটরসে।
আচ্ছা, তো down payment forty percent.
Down payment forty percent.
আচ্ছা, তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে কি এখান থেকে শুরু করি নাকি?
না, আমরা ভিতর থেকে শুরু করি।
ভেতর থেকে শুরু করব। আচ্ছা, কি গাড়ি?
কি গাড়ি? Suzuki G S one fifty R, Suzuki G S one fifty R antique একটা গাড়ি, পয়সা দিয়ে দূরবীন দিয়ে খুঁজলে কোনো শোরুম থেকে বা কোনো পাবলিকের কাছ থেকে পাননি।
Suzuki one fifty R. আমিও এখন অবধি কোনো শোরুমে পাইনি এই গাড়িটা।
হেভি গাড়ি আছে, দেড়শো সিসির গাড়ি, সিক্স গিয়ার, ছখানা গিয়ার, বলবো এদিকে দেখাতে, ছটা গিয়ার, সিক্স গিয়ারে গাড়ি আছে এটা।
আচ্ছা আচ্ছা, ছটা গিয়ার। আচ্ছা, সিক্স স্পিড। হুম,
গাড়ির টান দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তারপরেও ফিচার্স কি একবার বলবো ডিজিটাল মিটারটা দেখাতে, মনে হবে ফোনে ডিসপ্লে বসানো আছে, ফোনে ডিসপ্লে বসানো আছে এরকম মনে হবে।
ডিজিটাল মিটার আবার। আচ্ছা আচ্ছা,
একদম শোরুম পিস গাড়ি, সিঙ্গেল ডিশের গাড়ি, ডবল ডিশ কিন্তু না, সিঙ্গেল ডিশের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, হুম, কি বলছো?
ডাউন পেমেন্ট না, গাড়ির দাম মাত্র চল্লিশ হাজার টাকা,
গাড়ির দাম চল্লিশ। আচ্ছা, এটাতে দেড়শো সিসি হিসাবে মাইলেজ কীরকম মোটামুটি?
চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ দেবে। আর সব থেকে টান, টান দেখলে না আচ্ছা আচ্ছা গাড়ির পিছনে মানে ব্যাকলাইট খুঁজে পাবে না টানলে, গাড়ি যা গেট আপ।
চল্লিশ, মানে যা যা মাইলেজ আছে তাই দাম তুমি বলছো, চল্লিশ মাইলেজ চল্লিশ।
চল্লিশ মাইলেজ চল্লিশ দাম, চল্লিশ বললাম, চল্লিশে বেশি মাইলেজ দেবে,
আচ্ছা, আর দামও আচ্ছা, অন টেবিল কিছু ডিসকাউন্ট দেবে তো?
সামথিং কিছু হবে। এখন কাস্টমার যদি মনে করে একটা গাড়ির থেকে পাঁচ দশ হাজার পনেরো হাজার কমে যাবে, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কোনো দাম বাড়িয়ে বলা এই অভ্যেসটা সানায়া মোটরসে নেই।
আচ্ছা
যতটা দিতে পারবো সেই দামই আপনাদের কাছে বলবো আমি, ঠিক আছে?
আচ্ছা,
খুব জোর পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট হতে পারে, ঠিক আছে?
ডিসকাউন্ট হতে পারে।
এটা চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে।
Asking forty, Honda Stunner.
তারপরে Honda Stunner, Honda Stunner তিরিশ হাজার টাকা দাম পড়বে, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, এটাও মাইলেজের গাড়ি, এটা দু হাজার বারো সালের গাড়ি, প্রায় পঞ্চান্ন ষাট মাইলেজ পাবেন।
হুম, কত সালের? দু হাজার বারো সালের হন্ডা স্টানার, আস্কিং রাখছো thirty thousand.
স্টানার thirty Thousand.
Tyre থেকে শুরু করে জাস্ট গাড়িটা দেখো,
টায়ার তো দেখতে হবে, তারপর টিউবলেস, কোম্পানি কিন্তু টিউবলেস দিয়ে বের করিনি, কাস্টমার পরে টিউবলেস বানিয়েছে।
টিউবলেস টায়ার। হুম, আচ্ছা,
সামনে পিছনে দুটো টায়ারই টিউবলেস, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
আরে এখনকার বলুন তো একটা সাইকেলের দাম কত? একটা সাইকেল কিনতে গেলে ভালো সাইকেল আট দশ হাজার পনেরো হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা গাড়ি পাচ্ছেন।
মোটামুটি হুম হুম হুম
তারপরে পাঞ্চিং নাম্বার প্লেট, বলবো নাম্বার প্লেট আপনাকে দেখিয়ে দিতে, নাম্বার প্লেটটা দেখুন, পাঞ্চিং নাম্বার প্লেট, নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে?
নাম্বার প্লেটটা জাস্ট একবার দেখে না। আচ্ছা,
নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। যে তিরিশ হাজার টাকা গাড়ি নেবে নাম ট্রান্সফার হবে না সেটা কিন্তু না, নাম পরিবর্তনের গাড়ি নাম ট্রান্সফার হবে।
তিরিশ হাজার টাকার গাড়িতেও নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট রোড কিং একদম।
পালসার দুশো কুড়ি রোড কিং, আরে কত দাম?
কত?
নতুন কিনতে গেলে এক লাখ নব্বই হাজার টাকা। আরে গরিবের স্বপ্ন পূরণ করবে সানায়া মোটরস, মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন।
মাত্র? কি বলছো?
টায়ারটা দেখা যাচ্ছে, টায়ার পিছনের টায়ার থেকে শুরু করে সামনের টায়ার পুরো বডি।
টায়ারটা জাস্ট দেখো, টায়ারটা জাস্ট দেখো।
আরে কি গাড়ি,
জাস্ট দেখলেই প্রেমে পড়ে যাবে। আস্কিং রাখছো তাহলে only for forty thousand.
forty Thousand, এটা দু হাজার তেরো সালের গাড়ি।
কত সালের এটা? তেরো সালের গাড়ি, asking price only for forty thousand. আচ্ছা, next Avenger two twenty cruise, cruise model.
এরপরে Avenger, Avenger দুশো কুড়ি cruise, দুশো কুড়ি ক্রুজ মডেল, নতুন দাম তো দেড় লাখ টাকার উপর।
হুম হুম
ডিজিটাল মিটারের সঙ্গে দারুণ কন্ডিশনে গাড়ি দেবো মাত্র চল্লিশ হাজার টাকায় দেবো, মাত্র চল্লিশ হাজার টাকা।
two twenty
অ্যাভেঞ্জার দেবো মাত্র চল্লিশ হাজার টাকা। আরে তাড়াতাড়ি আসুন, দেরি করবেন দেরি করবেন যে আপনাকে বলছি দাদা, ভিডিও দেখে তাড়াতাড়ি আসুন, বৌদিকে নিয়ে চলে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
two twenty ক্রুজও চল্লিশ।
দেরি করবেন আপনারই লস, কিন্তু দেখতে দেখতে অন্য কেউ গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ফোনে বুকিং ফেসিলিটিও আছে, গাড়িটা পছন্দ আছে, আপনি যে কোনো নিয়ে একটা টোকেন মানি দিয়ে আপনি গাড়িটা আমাদের কাছে বুক করতে পারবেন, অনলাইন বুকিং বুকিং করতে করতে পারবেন।
মানে ফোন করে অনলাইন বুকিংও করতে পারে। আচ্ছা, নেক্সট প্ল্যাটিনা।
প্লাটিনা, প্লাটিনা দু হাজার উনিশ সালের গাড়ি।
আচ্ছা,
আরে উনিশ সালের গাড়ির দাম শুনে অবাক হয়ে যাবেন, আরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা উনিশ সালে প্লাটিনা।
কততে? কি বলছো? উনিশ সালের প্ল্যাটিনা পঁয়তাল্লিশ।
আরে কে দেবে, কে দেবে উনিশ সালে প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকা? আরে তেলের গন্ধ, অল্প একটু ডোপারে করে তেল দিলে গাড়ি দৌড়াবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দাদা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা বলছে, এটাতে মোটামুটি ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মোটামুটি কুড়ি বাইশ করলে হয়ে যাবে, হয়ে যাবে।
কুড়ি বাইশ করলে হয়ে যাবে। আচ্ছা, next Suzuki Gixxer.
Suzuki Gixxer, Suzuki Gixxer দু হাজার ষোলো সালের গাড়ি, দু হাজার ষোলো সালের জিক্সার, এটাও দাম শুনে অবাক হয়ে যাবেন, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, কত দেয়? কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার ষোলো সালে জিক্সার মাত্র চল্লিশ হাজার টাকা।
ষোলো সালের জিক্সার, ষোলো সালের জিক্সার মাত্র চল্লিশ।
গাড়িটা আমাকে দেখিয়ে দাও পুরো ভালো করে, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, next Pulsar one twenty five এটা।
আরে ওয়ান টোয়েন্টি ফাইভের বিএস সিক্সের দু হাজার তেইশের মডেল, আরে কোথায় পাবেন, পাবেন কোথায়?
আচ্ছা, কোথায়?
সানায়া মোটরসে, দু হাজার তেইশের গাড়ি।
সানায়া মোটরসে। আচ্ছা, নাম্বারটা দেখে নাও জাস্ট একবার তোমরা।
নাম্বারটা দেখিয়ে দাও, নাম্বারটা দেখিয়ে দাও এদিকে এসে, দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র সত্তর হাজার টাকায়।
হুম হুম
আরে নতুন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ কিনতে যাবেন, চলে আসুন সানায়া মোটরসে, মাত্র সত্তর হাজার টাকা দিয়ে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে যান, দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা, সিট কভার থেকে শুরু করে একটা সিট কভারে পর্যন্ত দেখো ছেঁড়া ছেঁড়া ফাটা কিছু নেই, সিট কভার পর্যন্ত ছেঁড়া ফাটা কিছু নেই।
আরে ব্র্যান্ড নিউ গাড়ি তো, তেইশের গাড়ি, আর তেইশ সালের গাড়ি, এক দেড় বছরের গাড়িতে কি হবে?
আচ্ছা,
এক দেড় বছরের গাড়ি কাস্টমার কত রাত চালাবে, ঠিক আছে?
একদম। চলো next F Z।
F Z, F Z S version three B S six model, version three B S six model, double disc, ফ্রন্টে এবিএস, একদম দারুণ কন্ডিশন গাড়ি, দাম আপনাদের একদম সামর্থ্যের মধ্যে।
হুম, আচ্ছা, ডবল ডিস্কের সাথে। হুম হুম কত?
এই গাড়িটা একটাই প্রবলেম, সিট কভারটা ছেঁড়া আছে, সিট কভার নতুন আমি লাগিয়ে দেবো, নতুন হ্যাঁ নতুন লাগিয়ে দেবো।
সিট কভারটা ছেঁড়া আছে, সেটা লাগিয়ে দেবে। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র seventy five thousand, পঁচাত্তর হাজার টাকায় F Z
seventy five version,
version three, F Z version three মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
down payment, down payment
down payment হাজার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ নিয়ে আসলে হয়ে যাবে।
হাজার তিরিশে হয়ে যাবে। আচ্ছা, next T V S Jupiter.
T V S Jupiter, T V S Jupiter দু হাজার চোদ্দো সালে গাড়ি, চোদ্দো কি পনেরো সালে গাড়ি হবে, অবাক করা দাম।
আচ্ছা,
আরে দারুণ কন্ডিশনের গাড়ি, বলবো ক্যামেরায় ভালো করে গাড়িটা দেখাতে। আরে কি গাড়ি কী দামে পাচ্ছেন, দাম শুনলে তো কাস্টমার অবাক হয়ে যাবে।
কত দিচ্ছে?
আরে কী করে সম্ভব, মার্কেট অব্দি স্ক্র্যাচ নেই গাড়ি, মার্কেটটা একবার দেখাও, মার্কেট অব্দি স্ক্র্যাচলেস গাড়ি আছে।
পুরো স্ক্র্যাচলেস কন্ডিশন।
ক টাকায়? মাত্র ছত্রিশ হাজার টাকা। এটা ফিনান্স হবে না, লোকাল লোকালে বাড়ি হলে লোকাল ফিনান্স হবে, দূরে বাড়ি হলে আপনার ক্যাশ টাকা নিতে হবে। এটা মাথায় রাখবেন, দু হাজার উনিশের পর, দু হাজার উনিশের আগে যে গাড়ি আপনি নেবেন সেটা নগদ টাকায় কিনতে হবে, আর লোকালের মধ্যে বাড়ি হলে পাবলিক ফিনান্স আমরা করিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর দূরে চাকদার থেকে একটু বেশি দূরে বাড়ি হলে সেক্ষেত্রে আমরা ব্যাংক ফিনান্স করতে গেলে দু হাজার উনিশ থেকে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনার নিতে হবে, উনিশের আগের গাড়ি ব্যাংক ফিনান্স হবে না।
পাবলিক ফিনান্স করিয়ে দিচ্ছ। আচ্ছা, তাহলে টিভিএস জুপিটারের প্রাইসিং রাখছো মাত্র ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
বাংলার বাঘ, আরে যে সস্তায় বাঘ দেবো শুনে তো অবাক হয়ে যাবেন।
কততে দিচ্ছ?
আরে পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে আসুন। তুমি কি ভাবছো ডাউন পেমেন্ট?
পঁয়ষট্টি,
আরে ডাউন পেমেন্ট না, এটা গাড়ির দাম, গাড়ির দাম, ডাউন পেমেন্ট না, গাড়ির দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড। দেখে নাও, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড।
পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, ঠিক আছে।
এটা কত সালে?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, কিন্তু গাড়িটা বলে দেবো ফিনান্স হবে না, ক্যাশ টাকা নিতে হবে, লোকালে বাড়ি হলে পাবলিক ফিনান্স হবে, কিন্তু নাম ট্রান্সফার মাস্ট।
আচ্ছা, হুম হুম
এক আর্মি ম্যানের গাড়ি আছে, ঠিক আছে, গাড়ি নিয়ে যাবে, নাম ট্রান্সফার করবেন না, গাড়ির উপর কিন্তু পুলিশ কেস করে দেবে।
আচ্ছা, নাম ট্রান্সফার মাস। আচ্ছা
নাম ট্রান্সফার মাস্ট করাতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, চলো নেক্সট ইয়ামাহা এমটি ফিফটিন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আরে এটা তো রাতকি রানি আছে, Yamaha F T M T fifteen B S six দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম জাস্ট টায়ার দেখো, জাস্ট টায়ার দেখো,
কি নেই গাড়িতে, উইন্ডশিল্ড, মোবাইল হোল্ডার, আর টায়ারটা দেখিয়ে দাও পিছনে, কি বলে এটাকে, কি বলে এটাকে, ব্যাক রেসটা কি বলে, কেরিয়ার, হ্যাঁ কি নেই, পুরো সাদা টায়ার দেখেছেন?
টায়ারটা জাস্ট দেখো, ওই carrier, backrest carrier, carrier
হ্যাঁ, double ডিশ, এবিএস, কি পাচ্ছেন না গাড়িতে, কি পাচ্ছেন না।
tyre just একবার দেখো। হুম,
আরে নতুন গাড়ি কিনলে তো ভালো কন্ডিশন পাবেন না।
তো বলো কি দাম দেবে?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেবো, এক লাখ পঁচিশ হাজার টাকা, one lakh twenty five thousand M T fifteen two thousand twenty two এর মডেল, down payment only fifty thousand, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
এক লাখ পঁচিশ। আচ্ছা, down payment only fifty. আচ্ছা চলো নেক্সট জুড়বা ভাই কেটিএম।
নেক্সট, আরে কেটিএম ভাই দাদা, ভাই দাদা, দাদাকে দেখাই প্রথমে।
চলো। আচ্ছা,
আরে আরসি টু হান্ড্রেড এক লাখ কুড়ি হাজার টাকা দেবো, আরসি টু হান্ড্রেড গাড়িটা বলবো দেখিয়ে দিতে।
আরসি টু হান্ড্রেড কি বলছো? ভালো করে জাস্ট গাড়িটা তোমরা দেখে নাও,
আরে ইঞ্জিনের আওয়াজ একদম পুরো ডিক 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 যে আওয়াজটা, পুরো ক্লিয়ার বিট আছে আওয়াজ, পুরো পরিষ্কার গাড়ি, পুরো পরিষ্কার গাড়ি, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, two hundred, R C two hundred.
সেইটাও পেয়ে যাচ্ছি। আচ্ছা, এক লক্ষ কুড়ি। আচ্ছা,
তার নিচ পাশে আছে ছোটো ভাই one twenty five, বড় ভাই ছোটো ভাই, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকায় dual disc dual A B S দিয়ে, হ্যাঁ কুড়ি সালের গাড়ি,
Duke, Duke, হুম হুম মাত্র এক লাখ। Dual disc dual channel A B S এর সাথে K T M Duke one twenty five, asking price থাকছে অনলি ফর ওয়ান লাখ।
মাত্র এক লাখ টাকা, ওয়ান লাখ।
আচ্ছা নেক্সট
নেক্সট Meteor Meteor three fifty Meteor three fifty দেখাবো, দু হাজার বাইশের প্রথমে গাড়ি, দু হাজার একুশের লাস্ট কি বাইশের প্রথম হবে।
Meteor three fifty. হুম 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 আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র one lakh sixty thousand, one lakh sixty থাউজেন্ডের ম্যাটিওরে একদম স্টিল ব্ল্যাক আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
one lakh sixty thousand.
দেখতে পাচ্ছেন মোবাইল হোল্ডার থেকে শুরু করে T V navigation meter, extra meter লাগানো আছে, কি নেই গাড়িতে, মানে নিয়ে আপনার ব্যাকরেস লাগানো তো থাকবে এই কোম্পানির, মানে নিয়ে আপনার চার পয়সা খরচা নেই, তেল ভরবেন না চালাবেন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, হুম হুম ব্যাকরেস্ট লাগানো আছে। হুম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় classic,
এরপরে royal Enfield classic মাত্র পঁচানব্বই হাজার টাকা, দু হাজার ষোলো সালের গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা,
রয়্যাল Enfield classic milky white মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটাতে ফাইন্যান্স হবে?
না, এটা ক্যাশ টাকা নিতে হবে।
এটা ক্যাশ টাকায় নিতে হবে। আস্কিং প্রাইস থাকছে only for ninety five thousand.
হ্যাঁ, এরপরে রয়্যাল এনফিল্ড ম্যাটিওর দু হাজার বাইশের গাড়ি,
চলো নেক্সট মিটিওর থ্রি ফিফটি। এটা তো নিজের মুখ দেখা যাচ্ছে, পুরো পুরো নিজের মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ নিজের মুখে মাথা আশ্রমে যাবে, মাথা গাড়িতে মাথা আশ্রমে যাবে, গাড়িতে মাথা আশ্রমে যাবে, দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা, টায়ার দেখেছো? জাস্ট টায়ার দেখো, প্লাস ওভারঅল কন্ডিশন দেখো।
আরে নতুন গাড়ি তো, টায়ার কিছু আর কোনো কারণই নেই, নতুন গাড়ি, আট দশ হাজার কিলোমিটার চলা, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, দু হাজার বাইশ সালের গাড়ি, একটা এক লাখ পঁয়ষট্টি, ওটা এক লাখ ষাট, এটা এক লাখ পঁয়ষট্টি।
তো বলো কি ডিটেলস হবে? আচ্ছা, এটাও এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট মোটামুটি পঁয়ষট্টি করলে বাদ বাকি টাকা ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
এক লাখ টাকা ফাইন্যান্স হয়ে যাবে। তো এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for one lakh sixty five thousand.
Sixty five thousand. Pulsar one thirty five, Pulsar one thirty five L S, এটা বিএস ফোর মডেল আছে, দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা, B S four model one thirty five L S.
Pulsar one thirty five L S. আচ্ছা, চল্লিশ, শুধু চল্লিশ হাজার টাকা one thirty five L S. আচ্ছা, নেক্সট N S two hundred,
তারপর এনএস আছে, N S B S three model, এটা বিএস থ্রি মডেল দু হাজার চোদ্দো সালে গাড়ি, মাথা খারাপ করে দেয় টান, পুরোনো এখন নতুন বিএস সিক্সে এনএস টান দেয়, আমি বাজি লড়বে পিছনে খুঁজে পাবে না যে টান আছে গাড়ি, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, forty five thousand.
সেই টান, সেই টান এনএস। হুম আচ্ছা আচ্ছা, forty five, forty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছ N S two hundred.
N S two hundred,
কত সালের এটা? চোদ্দো, চোদ্দো বা পনেরো সালের গাড়ি, only for forty five thousand.
চোদ্দো চোদ্দো পনেরো সালে গাড়ি হবে।
Next Honda Livo.
এরপরে Honda Livo, Honda Livo দু হাজার উনিশ সালে গাড়ি আছে, উনিশ সালের গাড়ির দাম পড়বে ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা।
হুম আচ্ছা,
দু হাজার উনিশ সালে হন্ডা লিভো পেয়ে যাবেন, B S four model, বাহান্ন হাজার টাকা।
উনিশ সালের Honda Livo fifty two, fifty ফিফটি টু থাউজেন্ড.
হ্যাঁ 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 এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া দু হাজার কুড়ি সালে গাড়ি আছে, এটা দাম পড়বে ফিফটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, কুড়ি সালের হন্ডা গ্রাজিয়া পেয়ে যাচ্ছ only for fifty five থাউজেন্ডে।
গ্রাজিয়া মাত্র fifty fifty five thousand. Video দেখলেন, তাড়াতাড়ি শোরুমে আসতে হবে, না আসলে কিন্তু গাড়ি হাতছাড়া হয়ে যাবে।
হুম আচ্ছা,
দু হাজার পঁচিশে ভাইয়ের প্রথম ভিডিও, স্পেশাল স্পেশাল ডিসকাউন্টে গাড়ির দাম রাখা হয়েছে।
হুম হুম
আপনারা আসুন, আশা করি যা দাম রাখা আছে আপনাদের পছন্দ হবে। তাও কিছু কমেন্ট যখন শুনি, দাদা গাড়ির দাম বেশি, গাড়ির দাম বেশি, আর কী করবো দাদা, গাড়ি তো নিজে তৈরি করছি না, এক হাত দিয়ে কিনছি এক হাতে বিক্রি করছি, দু বস্তা তো মার্জিন রাখতে হবে, গাড়ি তো চুরি করে নিয়ে আসছি না, গাড়ি আপনাকে ফ্রিতে দিয়ে দেবো।
হুম
অনেক ভিডিও যখন দাম মানে অনেক শুনি দাম বেশি, খুব কষ্ট লাগে। আরে আসুন না, এই দামটা বলছি এক লাখ পঁচিশ হাজার টাকা, গাড়িটা চালান না, এক লাখ পঁচিশ হাজার টাকা কোয়ালিটি আছে কেন দেখুন না। আরে গাড়ি চেঞ্জ পকেট পর্যন্ত খারাপ হলে আমরা চেঞ্জ করে দিই, কোনো গাড়ি প্রবলেম গাড়ি পাবেন না যে নিয়ে শোরুমে যে এক হাজার দু হাজার পাঁচ হাজার টাকা খরচা করবেন, সানায়া মোটরস সেরকম গাড়ি বেচে না। সানায়া মোটরসে ব্যাটারি নিয়ে গেলেন, কদিন পর ব্যাটারি খারাপ, নিয়ে আসবেন, ব্যাটারি চেঞ্জ করে দেবো, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন,
তারপর ব্যাটারি ফল্ট, মানে গাড়ি নিয়ে কোনো প্রবলেম হওয়ার ফেসিল মানে জায়গাই নেই।
কোনো প্রবলেম পাবেন না।
সেটা দু হাজার।
এই কিছুদিন আগে নবদ্বীপ থেকে এক এক ভদ্রলোক গাড়ি নিয়েছে, ওনার গাড়িতে একটু সমস্যা হচ্ছে, বলে আপনার গাড়িটা চালিয়ে চলে আসুন শোরুমে, যা খরচা আমাদের, যা খরচা আমাদের।
আচ্ছা আচ্ছা
দেখুন সার্ভিস দিতে এসছি, সার্ভিস দিতে এসছি, আপনারা আসুন শোরুমে, আশা করি যে ধরনের সার্ভিস আমরা দিতে চলেছি বা দিতে যাচ্ছি আপনারা খুশি হবেন। প্লাস প্রত্যেকটা স্টক, প্রত্যেকটা গাড়ি কন্ডিশন দারুণ পাবেন। শুধু বলবেন এটা সমস্যা, আমরা করিয়ে দেবো, আমরা তো আছি, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আর আচ্ছা আচ্ছা শোরুমে সার্ভিস সেন্টার নেই, লোকের দোকান থেকে কাজ করায়, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, মিস্ত্রি সব আছে। আমাদের গাড়ি নিয়ে যে আপনার অন্য জায়গায় দেখাতে হবে, আমাদের সার্ভিস সেন্টারে আসুন, সব কিছু চেক আপ ফেক আপ সব আপনি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকের মতো ভিডিও এই জায়গায়। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে হবে, শুধু আমার ভিডিও না, ভাই চ্যানেল যারা যারা ভিডিও করে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে।
আর একদিন বাদেই কিন্তু দাদার আরেকটা ভিডিও আসছে, সেইটাও কিন্তু মিস করলে তোমাদেরই লস। আরও কিন্তু এখানে দাদা হান্ড্রেড প্লাস স্টক কালেকশন, এখানে তো দশ বারোটা পনেরোটা গাড়ি আছে, বাকি গাড়িগুলোও তো দেখতে হবে। তো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে সানায়া মোটরসের নেক্সট ভিডিওতে।